চাইতে বড় হুজুরও সেই শান প্রকাশ করতে অক্ষম হবে। কারণ শান বড় ব্যক্তি ছোট ব্যক্তি শান বোঝে, ছোট ব্যক্তি বড় ব্যক্তির শান কিভাবে বুঝবে? উস্তাদ বোঝে কোন ছাত্রের কি যোগ্যতা, লেকিন ছাত্র দুই চার ক্লাস পড়েছে বা একেবারে দাওরাই এসেছে, এ কেমনে মাপবে যে আমার হুজুরের যোগ্যতা কোন পর্যায়ে আছে? তাহলে বড় ছোটরে মাপতে পারে, ছোট আবার বড়রে কিভাবে মাপে? তো মাকামে সাহাবিয়া যে কি মাকাম, আরে এটা আমার মতো পাগলের কিভাবে বুঝে আসবে? কারণ নবী যেমন নির্বাচিত, সাহাবীও নির্বাচিত। সাহাবী চাইলেও যে কেউ হতে পারে না, এমনকি নবীও চাইলে যে কাউরে সাহাবী বানাতে পারে না। বলবেন দলিল, আবু তালেবকে নবী সাহাবী বানাতে চান নাই, মুমূর্ষু অবস্থায় কালেমা পড়ানোর চেষ্টা করেন নাই। তো কালেমা পড়তে দেরি, সাহাবী হতে দেরি না। কারণ সাহাবী মানে কি? ইমানের সঙ্গে যে নবীর সাক্ষাৎ লাভ করে সেই তো সাহাবী। তো আবু তালেব কালেমা পড়লেই সাহাবী, নবীও চাচ্ছেন সে হোক সাহাবী, কালেমা পড়তে পেরেছে। তাহলে সাহাবী বানান কে? সাহাবী বানান কে? ইখতারাহুমুল্লাহু তাআলা লিসুহবাতি নবিয়িহি ওয়া লিইকামাতি দীনিহি। হাদিসের মধ্যে আছে, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আল্লাহ নিজে তাদেরকে নির্বাচন করেছেন নবীর সাহাবী বানাবেন বলে। এমনকি কিভাবে সাহাবী নির্বাচন করেছেন লম্বা হাদিসে আছে, ইন্নাল্লাহা নাযারা ফি কুলুবিল ইবাদ, আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষের কলবের দিকে নজর দিলেন, ফাওয়াজাদা কলবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রা কুলুবিল ইবাদ। আল্লাহ দেখলেন পৃথিবীর সবার চাইতে যার কলবটা বেশি শ্রেষ্ঠ, বেশি দামি, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাবতাআতাহু বিরিসালাতিহি, আল্লাহ তাকে তার রাসূল বানিয়ে পাঠিয়ে দিলেন। পাঠানোর পরে আল্লাহ এবার বাকি সবার কলবের দিকে নজর দিলেন। তিনি বলেন ফাওয়াজাদা কুলুব আসহাবিহি খায়রা কুলুবিল ইবাদ বাদা কলবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ দেখলেন নবীর পরে বাকি সব মানুষের চাইতে যাদের কলব সবচাইতে বেশি দামি, সবচাইতে বেশি শ্রেষ্ঠ, তারা হলো সাহাবীরা। তিনি বলেন ফাজআলাহুম উযারা নবিহি, আল্লাহ তাদেরকে নবীর সঙ্গী বানিয়ে দিলেন। ইউকাতিলুনা আলা দীনিহি, যারা নবীর দ্বীনের উপর বাতিলের বিরুদ্ধে আমরণ লড়াই করে। তাহলে নবীর সাহাবীদের নির্বাচন করেছেন কে? যার কারণে আমাদের বিশ্বাস এটা, হর সাহাবিয়ে নবী জান্নাতি জান্নাতি, নবীর সমস্ত সাহাবী জান্নাতি জান্নাতি। কেন? কোরআন বলছে ওয়াকুল্লাউ ওয়াদাল্লাহুল হুসনা, আল্লাহ তাদের সবাইকে ওয়াদা দিয়েছেন সর্বোত্তম বিনিময়ের। সর্বোত্তম বিনিময়ের নাম কি? সর্বোত্তম বিনিময়ের নাম কি? জান্নাত। তো আল্লাহ ওয়াদা দিয়েছেন তাদেরকে জান্নাতের। আর আল্লাহ যে ওয়াদা দেন সেই ওয়াদা আল্লাহ কখনো ভঙ্গ করেন না। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। তো নবীর সাহাবীদের শান বুঝতে আমি মনে করি এর চাইতে বেশি কথার প্রয়োজন পড়ে না। তবে শেষ করার আগে মৌলিক দুইটা বার্তা দিয়ে যাই। এক নম্বর বার্তা হলো, নবীর সাহাবীদের আদর্শকে আমরা এক শব্দে নামকরণ করতে পারি কোরআনের ভাষায় মিল্লাতে ইব্রাহিম বলে। কি নাম?
এই শব্দটা আপনাদের অনেকের কাছে হয়তো নতুন। মিল্লাতে ইব্রাহিম মানেটা কি? কোরআনের ছয় ছয়টা আয়াতে আল্লাহ মিল্লাতে ইব্রাহিম শব্দ ব্যবহার করেছেন। যেমন যে আয়াত আমি খুতবায় পড়েছি, আল্লাহ নবীকে বলেছেন, হ্যাঁ নবী শোনো, আমি ওহীর দ্বারা তোমাকে আদেশ দিলাম, সুম্মা আওহাইনা ইলাইক আন ইত্তাবি'a মিল্লাতা ইব্রাহিম হানিফা, তুমি ইব্রাহিমের আদর্শের অনুসরণ করবা যেই ইব্রাহিম তাওহীদের উপর ছিল। ওমা কানা মিনাল মুশরিকিন, ইব্রাহিম মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। একই আদেশ সাহাবীদেরকেও দিয়েছেন, গোটা উম্মতকে দিয়েছেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমরা তোমাদের পিতা, তোমাদের বাবা। কোন বাবা? বাংলাদেশে তো আবার বহুত আব্বা, কিছু আব্বার মূর্তি দিয়ে তো আবার সারা দেশে ভরা, ওই আব্বা না। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমরা তোমাদের জাতির বাবা, জাতির পিতা ইব্রাহিমের আদর্শের অনুসরণ করো। তো মিল্লাত মানে আদর্শ। তাহলে আল্লাহ নবীকেও বলছেন ইব্রাহিমের আদর্শ মানো, সাহাবীদেরকেও বলছেন ইব্রাহিমের আদর্শ মানো। কেন? আমার নবীর আদর্শ বাদ দিয়ে নবী ইব্রাহিমের আদর্শ কেন মানা লাগবে? কি আছে সেই নবী ইব্রাহিমের আদর্শে? আমরা সবাই জানি সব নবীর আদর্শ এক, জানেন না? সব নবীর কালেমা এক, সব নবীর মৌলিক আকীদা এক। পার্থক্য শাখাগত বিষয়ে, হালাল হারামের বিধানে, শরিয়াতে, ঈমান আকীদায় পার্থক্য নাই, আখলাকে পার্থক্য নাই। তাহলে আল্লাহ আলাদা করে ইব্রাহিম নবীর নাম কেন বললেন? নূহ নবীর তো বললেন না, মুসা নবীর তো বললেন না, আদম নবীর তো বললেন না। জাতির পিতার নাম কেন বারবার বলছেন? জাতির পিতা মানে আমাদের ড্যাডি জান না, জাতির পিতা মানে ইব্রাহিম আলাইহিস সালাম। তার কথা আল্লাহ তাআলা বারবার কেন বলছেন? তার আদর্শ মানো, কারণ তার জীবনে এমন কিছু আদর্শ আছে এটা যে কেউ অনুসরণ করবে, যত বড় ফিতনার জামানায় অনুসরণ করবে, সে মুক্তি পাবেই পাবে। যেমন আমরা সমাজে দুর্বল না? বর্তমান বাংলাদেশ আমরা যারা ইসলামকে ভালোবাসি, আল্লাহ নবীর আদর্শ জিন্দা করার স্বপ্ন দেখি, আমরা নাস্তিক বেঈমানদের সামনে আসলেই দুর্বল না আমরা? হ্যাঁ, ইমানের বল আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সেটা ভিন্ন আলাপ। তো জাহেরি দুনিয়ার বিবেচনায় দেখলে আমরা দুর্বল না? আমাদের চাইতেও অনেক বেশি দুর্বল ছিলেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম। কেন? আব্বাও তার পাশে না, ফ্যামিলিও তার পাশে না, এলাকাবাসীও তার পাশে না, রাজাও তার পাশে না, মন্ত্রীরাও তার পাশে না। কিন্তু এতটা অসহায় এবং একাকী হওয়ার পর, মানে যার সাথে এক আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে দেখা যাচ্ছে না, ওই অবস্থায় এত দুর্বল হওয়ার পরও বাতিলের সঙ্গে আপোষ করা তার জিন্দেগিতে খুঁজে পাওয়া যায়। ইব্রাহিম আলাইহিস সালামের কথা আল্লাহ নবীরে কেন বলেন? বারবার বলেন, মক্কার জামানায় বেশি বলেন কেন? হে নবী, আজকে তুমি দুর্বল, মন ভেঙো না, ইব্রাহিমের জীবনের দিকে তাকাও। ইব্রাহিম একা একটা ব্যক্তি ছিল, তাতে কি? ইন্না ইব্রাহিম কানা উম্মাহ, আমি আল্লাহ সার্টিফিকেট দিলাম, ইব্রাহিম একা এক ব্যক্তি না, ইব্রাহিম একাই একটা জাতি। কারণ হকের উপর যদি একজন থাকে, সেই একজনই একটা জাতি। আর বাতিল দিয়ে যদি গোটা দুনিয়া ভরে যায়, ওরা আল্লাহর নজরে মশা মাছির চাইতেও তুচ্ছ।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন একা ছিলেন, দুর্বল ছিলেন, বাতিলের সঙ্গে আপোষ করেছেন, নমরুদের সামনে ধরে নিয়ে গিয়েছে। আমরা হলে বলতাম স্যার, ও স্যার, ও স্যার, মাননীয় মহামান্য নমরুদ মহোদয়, এবারের মতো রহম করেন, করম করেন, জীবনটা ভিক্ষা দান করেন। তিনি নমরুদের সামনে গিয়ে পর্যন্ত বলে, আরে নমরুদ, আমার রবকে জানিস? আমার রব তুই না, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব তিনি যিনি জীবন দেন, যিনি মরণ দেন। নমরুদ বলে, ও আচ্ছা বুঝেছি, তাহলে আমি তো সেটা, কারণ আমি জীবন দিই, আমি মরণ দেই, আনা উহয়ী ওয়া উমীত। কিভাবে? জেলখানা থেকে দুজন কয়েদি আনালো, আনানোর পর একজনের বেকসুর খালাস দিল, আর একজনের কল্লা উড়াই দিল। বল দেখ, বললো দেখো এই যে জীবন দিলাম, এই যে মরণ দিলাম। তিনি বুঝে ফেললেন এই বলদরে এত সহজে বোঝানো যাবে না, কারণ মাথার মধ্যে পুরো গোবর দিয়ে ভরে গেছে। জীবন দেওয়া কারে বলে, মরণ দেওয়া কারে বলে, এটাই তো আর মস্তিষ্কে ধরে না। কারণ জীবন যদি ওই দেয় তো জেলখানায় ঢুকলো কেমনে? কারণ যার জীবন নাই তার জেলখানায় আবার ঢুকায় কিভাবে? মনে করেন আমি যদি গোটা দুনিয়াকে চ্যালেঞ্জ দেই, পারলে আমার নাতিরে জেলে ঢুকা দেখি, আমেরিকারও ক্ষমতা নাই, ইসরায়েলেরও ক্ষমতা নাই, মোদি কেন মোদির চোদ্দ গোষ্ঠীরও ক্ষমতা নাই, দুনিয়ার কারো ক্ষমতা নাই, আমার নাতিরে জেলে ঢুকাবে কেন? আমার নাতি দুনিয়াতে আসেই নাই, তার জন্ম হয় নাই, আমার বাচ্চাই ছোট, নাতি আসবে কোত্থেকে? যে আসেই নাই, জন্মই হয় নাই, জীবনে প্রাপ্ত হয় নাই, পরে আবার জেলে ঢুকায় কেমনে? তাহলে যারে আনলো ও তো জেলে ছিল, জীবন তুই দিলি কেমনে? জীবন তার থেকেই ছিল। কিন্তু কে বুঝাবে পাগল রে? আর ক্ষমতা যাদের হাতে থাকে ওদেরকে সহজে বোঝানো যায় না। দেখেন না হুজুররা কত ভাবে বলে, নরম ভাবে। আমরা নয়তো আমাদের গালি টালি দেয় মানুষ, আমরা উগ্র ভাবে বলি, কঠোর ভাবে বলি। কেন? অনেকে তো নরম ভাবে বলে, কেঁদে কেঁদে বলে, কোনো বলাই তো কাজ হয় না। কিন্তু যখন পাবলিক চিন্তা করে সোজা আঙ্গুলে ঘি আর উঠবে না, আঙ্গুলটা বাঁকা করি, তখন দেখা যায় আর কিছু বলাও লাগে না, নিজেদের থেকে সব বুঝে ফেলে। এই যে যেই কয়টারে গ্রেফতার করেছে, কতগুলো রিমান্ডে গিয়ে বলে আসলে আমরা ছাত্র আন্দোলনের পক্ষেই ছিলাম, আমাদের কোনো দোষ নাই, আমরা পুলিশকেও বলি নাই গুলি করতে, আমরা তো দোয়া তুলসী পাতা, আমাদের নেতৃত্ব ভালো না, নেতৃত্বাই সব আকাম কুকাম করেছে, আমরা আসলে তার সমর্থনে ছিলাম না।